কিরে কাঞ্চু দোকানদার, তোর দোকানে নাকি 10 বস্তা ছোলা আছে, আর মানুষ ছোলা খাইতে পায় না রমজান মাস, তুই ছোলা মজুত করে রাখছিস বেটা, তুই বিক্রি করস না জনগণের কাছে, তোর তো জরিমানা হয়ে গেছে আর তোর জেলেও যাইতে হবে।
আরে স্যার, এত বড় ডাহা পড়া মিছা কথা কেরা কইছে কোন তো? আমার দোকানে ছোলা কোথায় পাবো?
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাতিজা, তুমি ভালো আছো?
জি চাচা ভালো আছে। তা চাচা আপনার কি লাগবো?
আসলে রমজান মাস তো, রমজান মাসের জন্য আপাতত 10 কেজি ছোলা দাও, 10 কেজি চিনি দাও আর 5 কেজি ডাউল দাও।
চাচা আমি তো ছোলার আর চিনি দিতে পারবো না, শুধু ডাউল দিতে পারবো।
কেন ভাতিজা, তুমি ছোলার আর চিনি দিতে পারবা না কেন?
আসলে চাচা আমার পাশের দোকানদার কাঞ্চু 10 বস্তা সোলার মজুত করে রেখেছে, তাই আমরা কোনো সোলার পাইনি কে। ওনার কাছে আছে, আপনি ওনার কাছ থেকে নিয়ে নেন।
কি বলো, রমজান মাসের কোনো সদাইপাতি তো মজুত করা রাখার নিয়ম নাই। ঠিক আছে, তুমি চিনিটাই দাও, ডাউল আর ছোলার আমি ওই দোকান থেকে নিয়ে নেবনি।
ঠিক আছে চাচা, আপনি 2টা মিনিট অপেক্ষা করেন, আমি আপনাকে ডাউল দিয়ে দিচ্ছি।
ঠিক আছে ভাতিজা।
কি ভাই, কি লাগবে বলেন?
না, বেশি কিছু লাগবো না, আমাকে আপাতত 10 কেজি ছোলা দেন আর 5 কেজি চিনি দেন।
চিনি নিতে পারবেন, ছোলা তো নাই আমার দোকানে।
কি মশাই মিছা কথা কনকে, আপনি নাকি আপনার দোকানে 10 বস্তা ছোলার মজুত করে রেখেছেন?
কি ব্যাপার ভাই, আমি তো জানতাম না আমার দোকানে আমার পিছনে এত বড় শত্রু লেগে আছে। কিসের আমি ছোলা মজুত করে রাখবো? এগুলো তো সব ডাহা পড়া মিথ্যা কথা কইছে। কে বলছে আপনার এই কথা?
দেখেন ভাই, রোজা রমজানের দিন মিছা কথা কইেন না, আর এই সমস্ত ছোলার মজুত করে রাখেন না, জনগণের অনেক ক্ষতি হয়ে যাবে। দেন আমাকে 10 কেজি সোলার দেন, এরকম করেন না আমার সাথে। ছোলার ছাড়া ইফতার করবো কি দিয়ে?
ধুরু মশাই, আপনি কি দিয়ে ইফতার করবেন আমি কেমনে কম? আর আমি ছোলা কোথায় পাম? বলতেছি বারবার আমার কাছে কোনো ছোলা নাই, ছোলার অনেক দাম বেশি, রমজানের জন্য অনেক দাম বেশি, তাই আমি ছোলা আনি নাই। কেন আপনি বুঝতে পারতেছেন না? আপনি চলে যান তো।
কি বলেন, রমজানের জন্য সোলার দাম বেশি? রমজানের জন্য অনেক কিছু দাম কমে গেছে, সোলার দামও কম। আপনি সোলার দিচ্ছেন না তাই বলেন, আপনি সোলার মজুত করে রেখেছেন। কি ব্যাপার দোকানদার মশাই, এই যে আপনার অনেক ছোলা, আপনি ছোলা বিক্রি করতেছেন না, আপনি ছোলা মজুত করে রেখেছেন। এই রমজান মাসে আপনি মানুষের হক মারতেছেন, আপনি তো মানুষের অভিশাপে পড়বেন। এই রমজান মাসে আপনি মানুষের ক্ষতি করতেছেন। দোকানদার ভাই, আপনি কিন্তু খুব খারাপ কাজ করতেছেন, এটা ঠিক করতেছেন না। আল্লাহ কিন্তু ছাড় দেয়, ছেড়ে দেয় না। আপনি এই রমজান মাসে মানুষকে অনেক কষ্ট দিচ্ছেন, এটা ঠিক করতেছেন না।
দূর মশাই যান তো, আমার কাছে ছোলা নেই, আপনি ছোলার কথা বলতেছেন। এগুলা ছোলা নষ্ট ছোলা, এগুলা কোম্পানিতে ফেরত দেওয়া হবে, আপনি যান, আমার কাছে কোনো ছোলা নাই।
ঠিক আছে ঠিক আছে, যাইতাছি।
দূর, কোত্থেকে যা আসে সব কাস্টমার। এ তাড়াতাড়ি ছোলার বস্তাটা ভিতরে নি, তাড়াতাড়ি ভিতরে নি, ভিতরে নি।
শালার এটা কোনো কথা? রমজান মাস চলে যাইতাছে, ঈদ এসে পড়লো, মার্কেট করতে হবে, টাকা পয়সা পাইলাম না, ধান্দা টান্দা কিছু হইলো না, শুধু কি বেতনের টাকা আর বোনাসের টাকাটা চলে? দেখি একটু বাজার দিকে গিয়া যদি কোনো কিছু ধান্দা টান্দা হয়। আরে পুলিশ স্যার, আমি তো আপনারই খুঁজতেছি, আপনার একটা ইনফরমেশন দিই।
ওই যে ওই দোকানে 10 বস্তা সোলার মজুত করে রেখেছে, কাস্টমারে দিচ্ছে না। আমাদের তো প্রয়োজন, তাই না? ছোলা তো দিচ্ছে না, আপনি একটু দেখেন তো স্যার।
আরে মেঘনা চাইতেই তো বৃষ্টি, ধান্দা মনে হয় একটা হয়ে গেল। যাক, ঈদের খরচাটা চলবে। ঠিক আছে ঠিক আছে, আমি দেখতেছি, চলেন যাই দোকানে যাই, আগে ওরা গ্রেপ্তার করে নিয়ে আসি, চলেন।
আরে স্যার, আমাদের তো যাওয়া যাবে না, আমরা তো এই জায়গায় থাকি নাকি? আমরা গেলে আমরা কালারিংয়ে পড়ে যাব। আপনাকে ইনফরমেশনটা দিচ্ছি, আপনি যা নিয়ে আসেন।
আরে এটা তো আরো ভালো কথা, ঠিক আছে আপনি থাকেন, আমি একাই যাচ্ছি।
পুলিশ আমার দোকানের এদিকে আসে কেন? খাইছে এই বুড়োটো বানি ভেজাল বাজাইছে, এই বুড়ো বানি বইলা দিছে আমার দোকানে সোলার বস্তা আছে। হাই হাই, এই সোলার বস্তা এখন কি করি আমি?
কিরে কাঞ্চু দোকানদার, তোর দোকানে নাকি 10 বস্তা ছোলা আছে, আর মানুষ ছোলা খাইতে পায় না রমজান মাস, তুই ছোলা মজুত করে রাখছিস বেটা, তুই বিক্রি করস না জনগণের কাছে, তোর তো জরিমানা হয়ে গেছে, আর তোর জেলেও যাইতে হবে।
আরে স্যার, এত বড় ডাহা পড়া মিছা কথা কেরা কইছে কোন তো? আমার দোকানে ছোলা কোথায় পাবো? এই সমস্ত কথা যে কে বলে, আমার পিছে যে কোন শত্রু লাইগা রয়েছে স্যার, এটা তো আমি জানি না স্যার। স্যার আপনি এগুলা কার কাছ থেকে শুনছেন? আমার মনে হয় একটা বুড়ো বলছে আপনারা, তাই না?
এই বেটা, এই যে তোর ছোলা, 10 বস্তা ছোলা।
আরে স্যার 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 ছেড়ে দেন না স্যার। স্যার যা বোঝেন তো স্যার, দোকানদার মানুষ স্যার, গরিব মানুষ স্যার, এই ঈদের সামনে তো স্যার কিছু কামাই করতে হবে, আপনিও তো বুঝেন স্যার, আপনিও তো স্যার কিছু কামাই করবেন ঈদের সামনে, তাই না স্যার? স্যার ছেড়ে দেন না স্যার। আচ্ছা আমি দেখতেছি স্যার। স্যার আপনি আর এমনটা করেন না স্যার। আছে আছে, আপনি এটা দেখেন নি স্যার।
কত দিবি?
স্যার 10,000 টাকা দিন স্যার, এই নিয়ে আর কিচ্ছু বলেন না, আপনি চলে যাবেন স্যার।
তাড়াতাড়ি মাল ছাড়, আমার সময় কম, আমার চলে যেতে হবে, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর। দেখ ফাও 10,000 টাকা কামাইলো, চলবে মোটামুটি।
তোর এত বড় সাহস, তুই একজন রোজাদার ব্যক্তির গালে থাপড় মারলি? ওই বেড়া ওই, তুই কি একাই রোজা রয়েছিস দিনের উপরে? আমরা রোজা না, বাইরে হবি নাকি তোর লাথি দিয়ে ঘর থেকে বাইরে দিব? আমি তোর দোকান থেকে বাইরে হই, তার আগে তোর ইফতার করে দিয়ে যাম। দাঁড়া। সেই ঘুরে ফিরে আবার চলে আসলো রমজান মাস, আজকে প্রথম রোজার দিন, কিন্তু বাজে তো মাত্র 10টা। এখনই পেটের মধ্যে জানি কেমন চালাতে উঠলো, রোজা কি লাগিয়ে গেল নাকি বুঝতেছি না তো কিছুই। আমার পেটে তো আবার গ্যাস্ট্রিক আছে, কখন যে গ্যাস্ট্রিক ফুটবল খেলে সে চিন্তা দিতে পারছি না। আগে ফার্মেসিত ঘরে যাইয়া কিছু গ্যাস্ট্রিকের ওষুধ আনি, তারপর চিন্তা ভাবনা করে দিয়ে কি হয়। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, কিছু তাড়াতাড়ি পাওয়ারফুল গ্যাস্ট্রিকের ওষুধ দেন, তাড়াতাড়ি দেন। আপনি কি রোজা রাখছেন? আমার রোজা দিয়ে তুই কি করবি? এই দোকানে রোজাদার ব্যক্তি ছাড়া রোজার দিন ওষুধ বেচা হয় না। হ ভাই, আমি রোজা আছি, তুই আমারে তাড়াতাড়ি ওষুধ দে, আমার যাইতে হবো। রোজা আছেন তাহলে এখন ওষুধ নিয়ে কি করবেন? ইফতারের পরে আহেন গা যান, এখন রোজা থেকে আপনি ওষুধ নিয়ে কি করবেন আপনি?
ওই বেড়া, তোর ওষুধ বেচার লাইসেন্স দিছে কেরা? তোর লাইসেন্স বাই কর, তোর দোকান ভাঙ্গা চুর হালাম আমি। তাড়াতাড়ি ওষুধ দিবি নাকি বল? আচ্ছা ভাই, আমি ওষুধ দিতেছি। বড় কথা হইলো আপনি রোজার মধ্যে রোজা থেকে ওষুধ নিয়ে আপনি কি করবেন সেটা এখন তো। আপনি কি রোজা ভেঙে হালাবেন? আপনি কি পেটের সমস্যা, পেট কামড়ায় না মাথা ব্যথা? আপনি কি জন্য রোজা ভাঙবেন কন? ওরে আল্লাহ রে, ওরে তো আমার দুনিয়ার কৈফত দিতে হইব। আমি কি জন্য রোজা ভাঙবো, আমি রোজা ভাঙবো কিনা, তারপরে এত পেশাল কে তোর? ওই তুই ওষুধ দিবি নাকি, নাকি তোর সব দোকানপাট তোর হুদ্দা ভেঙে গেলাম আমি। আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে দিতাছি ভাই, গ্যাস্ট্রিক ওষুধ দিতাছি। আচ্ছা ভাই, আপনার কোন ওষুধটা দিব? আপনার কি এখন গ্যাস্ট্রিক বার হয়েছে? আসলে রোজার মধ্যে তো সবারই গ্যাস্ট্রিক বার হয়। ঠিক আছে ভাই দিতাছি, তোর গ্যাস্ট্রিক আমি বার করতাছি, দাঁড়া দিতাছি ভাই দিতাছি, রাগ করবেন না। রোজার মধ্যে মানুষের প্রচুর করে রাগ উঠে। আল্লাহ আপনার মঙ্গল করুক। এই তো রমজান মাস হয়ে গেছে, এখন আর বেচাকিনি হবে না, কাস্টমার নাই, সারাটা দিন গেল কোনো কাস্টমার নাই। এই বেড়া তাড়াতাড়ি এক প্যাকেট ব্যঞ্জন সিগারেট দে, দেরি করার সময় নাই, ইফতারের সময় হয়ে গেছে, রোজা রয়েছে আমি, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর। কি রে ভাই, আমি আপনার হালানা হুমন্দি, দোকানে এই কাবা যাওয়া শুরু করে দিচ্ছেন, ভালোভাবে চাবেন তো, মানুষ আর রোজা রাখে নাই, এরকম ব্যবহার করেন। ইরে তোর সাহস তো কম না, তুই আমার ধমক দেওয়া কথা কস, তোর এত বড় সাহস? সাহসের দেখছস কি, তোর মতো কাস্টমার আমার দরকার নাই, তুই এক্ষুনি দোকান থেকে বের হ। তোর সাহস দেখে তো বাঁচি না, আমি একজন রোজাদার ব্যক্তি, তুই আমার দোকান থেকে বাইরে বার কস, দাঁড়া দেখাইতাছি। তোর এত বড় সাহস, তুই একজন রোজাদার ব্যক্তির গালে থাপড় মারলি? ওই বেড়া ওই, তুই কি একাই রোজা রয়েছিস দিনের উপরে? আমরা রোজা না, বাইরে হবি নাকি তোর লাথি দিয়ে ঘর থেকে বাইরে দিব? আমি তো দোকান থেকে বাইরে হই, তার আগে তোর ইফতার করে দিয়ে দাঁড়া। বেড়া তুই রোজাদার ব্যক্তি, তুই আমার দোকানে এমেরে থেকে গেলি, তারা তোর দোকান দর্শন মামলা কেস দিব আমি, তোর আমি জেল কাটাই সারমু।
এইটা কদ্দুসের পোলা না? পোলায় পান চিপা চাপা কি করে? ও বুঝছি, গাঁজা খাও না।
ওই যে শালার শেষর আয় পড়ছে। এলাকার কিছু কিছু বয়স্ক মুরব্বী বড় ভাইরা আছে, এরা দোকান পাট আটকে রাখবে, জঙ্গল আটকে রাখবে। এদের জ্বালায় কোথাও যায় শান্তি নাই। শান্তি মতো একটা বিড়ি কামু, এরা ফুচ্ছি বেড়া দেখবো মহিলা না।
তাই তো না কই, পোলায় পান তোরা জঙ্গলে ঢুকে কি করস, চিপায় চাপায় কি করস, গাঁজা খাও। খারাপ আজকে দেখে ফলাইছি, গাঁজা খাও না, বিচার দিতাছি, গাঁজা খোর পোলাই পান।
আল্লাহ জানে কনে যায় যে কি লাগায়। এই সমস্ত বড় ভাইরা বাইচা থাকার চেয়ে মইরা যাওয়া ভালা।
কাকা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি খবর ভেলা, এই অসময় কি মনে করে এখানে? আর খবর চাচা, খুব দুঃখে পড়ে এই সময় এসেছি, কি করবো কন, আসতে তো হয়। কে ভেলা, তোর আবার কি হইলো? না চাচা আর বললেন না, আমার কোনো সমস্যা নেই গা। সমস্যা তো এলাকার পোলায়নের, এলাকার পোলায়ন তো সব নষ্ট হয়ে গেছে গা। এলাকার পোলায়ন নষ্ট হয়ে গেছে গা, তোর এই খবর দিল কেরা? কেরা কইছে পোলায়ন নষ্ট হয়ে গেছে গা? আর কেমনে নষ্ট হইলো, কিভাবে নষ্ট হইলো?
আরে কাকা, পোলাপান দেখি চিপা চাপায় ঘুরে, জঙ্গল দেয়া ঘুরে, কলাটাল দেয়া ঘুরে, এরা যায় কই, কি করে? এরা চিপা চাপায় ঘুরে ওই লিসাপাত্তি করে, গাঁজা গুজা খায়, মদ গাঁজা খায়, এগুলাই নষ্ট হয়ে যাইতেছে। এখন এদের কি করবেন করেন, আপনি মুরব্বী মানুষ, গণ্যমান্য মানুষ, আপনার কাছে বিচার দিলাম। বেলা, তুই কি দেখছস গাঁজা খাইতে, মদ খাইতে? তুই কি নিজের চোখে দেখছস? তুই কি নিজের চোখে দেখছস যে গাঁজা খাইতেছে? আরে কাকা, নিজের চোখে না দেখলে কইতাছে আমি, জঙ্গলের ভিতর দিয়ে যে বিড়ি টানতাছে, তাহলে ওরা কি করে? আচ্ছা ভেলা, তুমি কত গাঁজা বানাইতে দেখছো ওদের? আর গাঁজার গন্ধটা কেমন তুমি জানো? না মানে না, আমি গাঁজা বানাইতে দেখি নাই। তাইলে ভেলা, তুমি গাঁজা বানাইতেও দেখো নাই, গন্ধও জানো না, তুমি আরেকজনের নামে অপবাদ দিতেছো, ও তো ওখানে বসে সিগারেটও খাইতে পারে। তা ঠিক আছে চাচা, এটা মাইনা নিলাম। তাই বলে সিগারেট ওই কোনায় বসে খাবো, জঙ্গলে বসে খাবো? তা জঙ্গলে বসে খাবো না, খাবো কোন বসে? তোমরা দোকান পাড়ে যে উৎপাত শুরু করছো, তোমাদের জ্বালা পোলাপান সিগারেট নিতে পারে না, ওই জায়গায় খাইতেও পারে না, ওই জায়গায় বসে আড্ডাও দিতে পারে না, তাই অন্য জায়গা থেকে কিনে আয় না, ওই জঙ্গলে বসে খায়। ওইটাও দেখা যদি তোমরা বলো গাঁজা খাইতেছে, তাহলে তো বিপদ, তাহলে পোলাপান যাবো কই? তা চাচা সত্যি কথা ঠিকই বলছেন, আমরা ওই জায়গায় সবসময় বসে থাকি, ওদেরও তো একটু সুযোগ দেওয়া উচিত। শোনো ভেলা, পোলাপান একটু একটু দোকানে আসলে ওই জায়গায় তোমরা যদি থাকো, তোমরা একটু স্যাক্রিফাইস করে ওদের কিছু কেনাকাটা করার সুযোগ দিও। ওরা আবি যাবি খায়, সিগারেট মিগারেট খায়, একটু সুযোগ দিও, ওই জায়গায় বসে থাকো না। পোলাপান আসলে একটু সুযোগ দিও ওদের, ওদের দেখে একটু রেসপেক্ট করো, ঠিক আছে? এভাবে থাকা উচিত না। ঠিক আছে কাকা, তাই হবে। ঠিক আছে বেলা, এখন যাও, এই সমস্ত পেঁচাল আর কারোর সাথে পাইরো না।